কি আর বলে, ঠেকায় পড়লে সবাই সব কিছু করতে পারে। সেই দিন নিয়ে আসছিল বেশ বড় সাইজের একটা রুই মাছ, তাও আবার না কেটে। কি আর করার, ওই যে মেয়েরা চাইলে সব পারে। অবশেষে কেটে ধুয়ে মজা করে রান্নাও করেছিলাম। কেমন আছেন সবাই? সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সকাল মানেই চা। তো এক চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি রান্না করব, একদম নরম খিচুড়ি। আর এক চুলায় চা বসিয়ে দিলাম। শীতের সকাল মানে এক কাপ চা আমার লাগবেই। নরম খিচুড়ি রান্না করতে কিন্তু একটু বেশিই সময় লাগে। তো চলুন এই ফাঁকে দুজনে বসে একটু শান্তি করে গল্প করতে করতে চা খেয়ে নেই। শ্রীমনের পাপা আবার প্রতিদিন ওইভাবে চা খেতে চায় না, একরকম মাঝে মধ্যে জোর করেও দিই।
ওকে একটু কেক খাইয়ে দিয়েছি, এখন আস্তে ধীরে রান্না করে নেই, দেরি হয়ে গেছে আজকেও।
খিচুড়ির সাথে করব হলো বেগুন ভাজি। তো সোমবার দিতে হবে, সব কিছু রেডি করে নিয়েছি, সাথে লেবুও কেটেছি। একটু বেশি বেশি নাকি খিচুড়ি রান্না করা হচ্ছে, এটা হলো আমার স্বামীর অভিযোগ আমার কাছে, কেন এত শাক সবজি আনার পরেও আমি শুধু খিচুড়ি রান্না করি। কি করব, সপ্তাহে একবার খিচুড়ি না খেলে আমার ভালো লাগে না। আর সকাল সকাল উঠে প্রতিদিনই কী রান্না করব বলুন তো, এত চিন্তা করতে করতে ভালো লাগে না। যখন চিন্তা করে কিছু না পাই তখন একদম সরাসরি খিচুড়ি বসিয়ে দিই, এই হলো বিষয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পাশের চুলায় দিয়ে দিলাম খিচুড়িটা। তো আগে হলো বেগুনটা আমি ভেজে নেবো, একটু হলুদ লবণ এই তো দিয়ে মেখে নিয়েছি। একটু মরিচ গুঁড়া দিলেও ভালো হয়, যেহেতু শ্রীমন ঝাল খেতে পায় না, তো এর জন্য আর দেয়া হয় না। মেয়ের জন্য এখন একদমই বলা যায় সব কিছুতেই ঝাল খাওয়া কমিয়ে দিয়েছি।
খেলে শক্তি হয়।
লেবু খেলে ঠান্ডা কাশি হয় না।
বাবা, কত বুদ্ধি আমার মেয়ের মাথায়। আচ্ছা খাও। লেবু কেটে রাখছিলাম, তো দেখে বলতেছে মা আমি কিছু একটা নেব।
বেগুনটা কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। তো বেগুন ভাজি তুলে এই তেলেই আমি খিচুড়িটা সোমবার দিয়ে দেবো। একদম রোদ ওঠার সাথে সাথেই কিচেনে হলো রোদ লাগে, কড়াইয়ের উপর সূর্যের আলো এসে পড়েছে।
দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, তো করে রাখা আদা, তারপর হলো পেঁয়াজ রসুনের কুচি।
এই নরম খিচুড়িটা নিরামিষভাবে করলেও কিন্তু বেশ ভালো লাগে।
দাঁড়াও দাঁড়াও, বুড়ি সরো, বুড়ি সরো, বুড়ি সরো, সরো, খুলতে দাও। দেখি মা, দেখি, ওরকম করে না, দেখি ছাড়ো। আসো আসো আসো, এখানে আসো। বাজার করতে গিয়েছিল। আসো আসো। রুই মাছ।
এখন আর বাজার দেখার সময় নেই, পরে দেখব। কারণ এই দরজা খুলতে গিয়ে আমার পেঁয়াজ রসুনটাও অনেকটা একদম মানে কিছু কিছু পুড়েও গিয়েছে। সে যাই হোক, চলুন এখন সোমবারটা দিয়ে নিলাম। ব্যাস গরম গরম খাবার দিয়ে দেবো। শ্রীমনের পাপা সে বলতেছে দেরি হয়ে গেছে, চলে যাবে।
এর জন্য একটু তাড়াতাড়ি করতেছি, গরম গরমই খাবার তুলে দেবো। আবার একদম গরম খাবার খেতেও পারে না, মানে একদম ঠান্ডা হয়ে যাবে তারপর সে খাবে। মানে একসাথে খাবার নিয়ে বসলে দেখা যাবে আমি খেয়ে মানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তার খাওয়া হয় না, এরকম আর কি। খিচুড়িটা দেখতেও ভালো হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। দেখা যাক, যখন খাবো তখন বলবো কেমন হয়েছে। শ্রীমন সোনাকে একটু খাবার খাইয়ে তারপর খাবার খাবো। ওই যে দেখেন অবস্থা তার কি, ফোন দেয়া হয়েছে তারপর একটু মুখে নিচ্ছে। বাচ্চাদের খাবার খাওয়াতে গেলে একদম মাথায় নষ্ট হয়ে যায়। তার নাকি মরিচ লাগবে, মরিচ কম হয়েছে, তো আজকে যে মরিচ নিয়ে আসা হয়েছিল ওই মরিচ দিতে বললো, দিয়ে দিলাম 3টা। খাও এখন, বেশি করে ঝাল করে খাও, ঝাল হয় না তার। হয়েছিল মোটামুটি, সে যেমনই হোক যাই হোক খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর একটু আছে, ওইটা দুপুরে আমি খাবো।
দুপুর দিয়ে হয়েছে
চলে গেল
হয়েছে।
মা মেয়ে সারাদিন থাকতে হবে।
মাছটা বের করো তো দেখি কেমন মাছ। মাছটা বের করো।
মাছ সেই কখন নিয়ে আসছে, আমি এইভাবেই রেখে দিয়েছি, বেরও করিনি, দেখিও নি। এই টাইম হলো মানে 1-1.5 ঘন্টার মতো ভিডিও এডিটিং করলাম, ভিডিও আপলোড করে পরে আসলাম রান্না বান্না করতে। রাত্রে কাজ কমপ্লিট করে না রাখলে এই অবস্থা হয়। বেশ বড় সাইজের একটা রুই মাছ, মাছ কেটে আনতে পারি না, এখানে হলো কেটে দেয় না, তারপর হলো ফ্রিজ অন করে নি, মাছ বেশি হলে রাখতে পারি না, কি যে একটা যন্ত্রণায় আছি। এই যে মাছের সাইজটা হলো এরকম। এখন কেটে টেটে পরিষ্কার করে নেব। দেখছো মা রুই মাছ? হ্যাঁ মা, মাছের আঁশটা ছাড়াই নেব।
আজটা তো ছাড়াতে হবে, আমি ঠিক বলছি।
মাছ তো দেখলেই প্রথমে ভয় লাগে কিভাবে কাটবো, কিন্তু মানুষ আসলে সবাই সব কিছু চেষ্টা করলে পারে, চেষ্টা করলে না পারার কিছুই নেই, তাই না? যাই হোক, মাছটা তো কেটে নিলাম। বাসায় মাছ কাটলে একদিক দিয়ে সুবিধা আছে, নিজের ইচ্ছা মতো পছন্দ মতো কেটে নেওয়া যায়, যদিও অত ভালো হচ্ছিল না, তেরা বেঁকা, সে যাই হোক। মাছ তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এখন শাকটা পরিষ্কার করে বেছে কেটে ধুয়ে নেব। মেথি শাক এই বছর এর আগে আর খাওয়া হয়নি, আজকে রান্না করব। কিন্তু শাকটা কিন্তু ভীষণ ভালো লাগে, একদম সুন্দর একটা সুঘ্রাণ আছে মেথি শাক। আগে খাও পরিষ্কার, ওরা আবার একটু কমলা ছিলে দিয়ে আসছে। শুধু শাকগুলোই এইভাবে নেব, এরকমই মাছটা রান্না করে নিয়েছি। আজকে শাক বেছে পরিষ্কার করে কাটতে কাটতে আমার সময় চলে গিয়েছে। মাছ রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নেবো একটু লবণটা দেখে। বেশ অনেকদিন পর এরকম ঝাল ঝাল মানে বেশি মশলাপাতি দিয়ে মাছটা রান্না করলাম। সিদ্ধ হয়ে গেছে আমার।
মেথি শাকটা কেটে নিয়েছি। এই শাকটা যত ঝুরি করে কাটা যায় তত ভালো হয়, আমি তো অত ভালো করে পারি না, যাই হোক যেমন পেরেছি কেটেছি। আর এখানে আছে হলো বেগুন, বেগুন দিয়েই রান্না করব। আর আছে উচ্ছে, উচ্ছেটা ভাজি করব। এই হলো রান্না বান্না হবে। ভেবেছিলাম শুধু মাছ আর শাক রান্না করব, কিন্তু উচ্ছেটা দেখলাম একদম হলুদ হয়ে গেছে। আজকে যদি না রান্না করতাম তাহলে আর খেতেই পারতাম না, ফেলে দিতে হতো। একদম লাল লাল করে ভেজে এখন তুলে নেব। উচ্ছের যে ঝুরি ভাজিটা, মানে আলু পেঁয়াজ দিয়ে, ওইটাও ভালো লাগে, কিন্তু খুবই কম করা হয়, বেশিরভাগ টাইম এরকম চাক ভাজি করা হয়। তো হয়ে গেছে, তুলে এখন শাকটা রান্না করলেই হয়ে যায়। রান্না করতে করতে বেশ অনেক দেরি হয়ে গেল। বেগুনটাও হলুদ আর লবণ দিয়ে মেখে একটু হালকা করে ভেজে নেব। জানি না কে কীভাবে এই মেথি শাকটা রান্না করেন, তো চলুন আমি যেভাবে রান্না করি, মানে এর আগে যেভাবে করেছিলাম আজকে যেভাবে করব ওইভাবেই শেয়ার করব। দিয়ে দিলাম আদা তেলে, তারপর দিয়ে দিলাম শাকটা। জানি না আর কিছু ফোড়ন টোড়ন দেয় কি না। তো শাকটা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে, ঢাকা লাগবে না, কারণ এই শাকটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এত সুন্দর একটা সুঘ্রাণ তেলের পর দেওয়ার পরই বের হয়েছে, কি বলবো, পুরো রুম শুধু মেথি শাকের ঘ্রাণে মৌ মৌ করছে, এতটাই সুন্দর ঘ্রাণ। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা, সামান্য একটু চিনিও ছড়িয়ে দিতে হবে। আমি 3-4টার মতো কাঁচামরিচ অ্যাড করেছিলাম। ব্যাস পুরো একদম জলটা টানিয়ে নিতে হবে, মানে আর 3 থেকে 4 মিনিট আমি রান্না করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। গরম গরম মেথি শাক দিয়ে গরম ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের মতো রান্নাবান্না কমপ্লিট, আর ভিডিওটাও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।